আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা, দুকুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দয়া ভালো আছি। আরে বেদিক দিয়ে যাইতেছিলাম, পরবর্তীতে দেখছি কিছু জিনিস, সেই মনে করেন যে দেখাবো আর আপনাদের সাথে শেয়ার করবো, পরিচয় করাই দেবো, আর কিছু না, ঠিক আছে? ভিডিও করার আজ কথা আনলে না, কিন্তু কিছু কিছু জিনিস ভালো লাগিয়ে গেছে, আবার কিছু কিছু জিনিস আপনাকে দেখানোর প্রয়োজন পড়ে গেছে মনে করছি, সেই কারণে মনে করেন যে ভিডিওটা করা। যাই হোক, ককাটেল মকাটেল মনে করেন যে নাইস লাগতেছে, কিছু কিছু ককাটেল আছে একটু অসুস্থ অসুস্থ, এইগুলো আপনাদের আড়াই ওড়ে আইলে পাখি বুকি যদি কেনেন, দেখে কিনতে হইবে। যেটি মনে করেন যে একটু সচ্ছল, উর্বর আছে, টনটন টনটন করে, ওই মনে করেন যে কিনবে, তাইলে কি হয়, ভালো হয়। আর যদি মনে করেন যে না, এই দেখে আমি কিনতে পারবো না, আমি চিনি না, তাইলে একটা দক্ষ একটা লোক লয়ে আইবে, ঠিক আছে? জান আপনার এই সুন্দর মতো চিনে চিনে দেখে দেখে কিনে দিতে পারে, হ্যাঁ, আর দামাদামি হরে টরে দিতে পারে। কেননা যে বেচে বিক্রেতা একটু কম কইবে না, কইলে একটু বেশি কইবে, ঠিক আছে? সুতরাং আপনি না চিনলে আউশের তোলা ৮০ টাকা বা শখের তোলা, ঠিক আছে? ৮০ টাকা হইলে মনে করেন যে এনে মনে করেন ৩০০, এনে আপনি ৬০০ দিতে গায়ে বাজতো না, কেননা আপনি জানেন না, সেই কারণে। সুতরাং আউশের জিনিস যদি কিনে কিনে লই যান আড়ে ওড়ে কোনে, তাইলে কেউ লই আইবেন। কৈতর কিনলে কৈতরালা দক্ষওয়ালা লোক লই আইবেন, আর পাখি কিনলে সেই দক্ষওয়ালা লোক লই আইবেন, ঠিক আছে? যাই হোক, পাখিগুলো কিন্তু নাইস লাগে, ওয়াও লাগে। আর আপনাদের আরও একটা জিনিস দেখাবো, এই হলো আপনার যে কি, এই হলো আপনার যে আসবাবপত্র, পাখি, মুরগির, কৈতরের ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? দোলনা টোলনা, চঙ্গা টঙ্গা ইত্যাদি রকমের জিনিসপাতি আছে। কিন্তু দাদর আইস বর স্টাইলে কয় যে মনে করেন যে এই ব্যস্ত আছে, আইসও তো একটা বেচা কিনে হয় না, সেখানে মনে করেন যে এইরকমের অবস্থা, নাক মুখ রাঙ্গ বেশ। যাই হোক, এটা আপনার যে ইয়া আত্মা, প্লাস্টিকের আত্মা, হ্যাঁ, ডিম পেরে কইতরে। আর এটা হলো আপনার যে পাখির আত্মা, এটা আমরা যে পাখিতে ডিম পারে, ঠিক আছে? আর এই হলো আপনার যে পট, হ্যাঁ, এটা সচরাচর সবাই আমরা জানি, স্টিলের পট। আর এই সাইডে হলো আপনার যে প্লাস্টিকের পট, হ্যাঁ। আর বাম সাইডে যেটা দেখতে পারতেছেন এটা হলো আপনার যে পানির পট। এতক্ষণ যা দেয় সেটা হলো খাবারের পট, ঠিক আছে? পানি আর গম টম সবই খাবার, বুঝলাম জিনিসটা, ভুল ধরেন না, কেউ ভুল ধরেন না, কেননা মানুষ মাত্রই ভুল। আর আমার যদি ভুল ত্রুটি যদি হইতে ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, বারবার বলি, কেন ভুল হইতেই পারে, সব জানতা কিন্তু আমি না, আপনারা কিন্তু জানেন। যাই হোক, কালারিং কালারিং এনে মনে করেন যে পট আছে। আর ফার্স্টে যে স্টিলের পটগুলো দেখাইছি, আর ওই যে পানির পটগুলা গোল সুঙ্গার নাহান, এইগুলাই সচরাচর সবাই ইউজ করে, হ্যাঁ, সচরাচর সবাই এইটি ইউজ করে। আর মালসা হইলে ওই সাইডে প্লাস্টিকের ইউজ করবেন কৈতরের লেগিয়া, কেমন অনেক কবুতর খাড়াইয়ে ডিম পারে, তো সেক্ষেত্রে মনে করেন যে পাইটটা পুটটা যাইতে পারে, ঠিক আছে? যাই হোক, আর এই হলো আপনার যে কোয়েল পাখির, ডিম ডিম পারলে সুন্দর মতো সুন্দর মতো হ্যান্ড দিতে, পরবর্তীতে ডিম ডিম ভাঙে না। এনে মনে করেন যে কত কত ভেজাল হইতেছে, গাড়ি ঘোড়ার শব্দ একটু বেশি হইতেছে। যাই হোক, লাডি লুডি আছে, হ্যাঁ, লাডি লুডি আছে। এই আপনার যে ইয়া খাঁচার মাঝখানে টানাই দে কৈতরের, আবার আপনার এই পাখিরও দে। আর এইটাই হলো পাখি চঙ্গা।
ঠিক আছে? আর কৈতরের টানাই দেয় কোন সময়, যে সময় এক জোড়া দুই জোড়া থাকে শখের। আর এইখানে দেখবেন যে পাখির কিছু কিছু চঙ্গা আছে, দোলনা আছে, নানান রকমের জিনিসপাতি আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ পাখির জন্য, ঠিক আছে? ছোট পাখি এই সাইজের। আর এইগুলো আপনার যে বাচ্চারা বাচ্চারা কিন্তু খাওয়ায়, পাখির বাচ্চা, কবুতরের বাচ্চা, ঠিক আছে? বড় সাইজের আছে, ছোট সাইজের আছে, ঠিক আছে? এই কিন্তু আপনার যে দেখে রাখা ভালো, কোন সময় কোনটা লাগে, কার কোনটা লাগে, এই মনে করেন যে বুঝবেন। এই দিলে পাখির বেল্ট, হ্যাঁ, কিছু কিছু পাখি আপনার যে ইয়া লগে লগে রাখে না, বেল পরাই দিয়ে। এইগুলো আপনার যে কৈতরের চুড়ি, নর্মাল চুড়ি, কিন্তু তাদের দ্বারা এখন কিন্তু অনেক দাম। হ্যাঁ, এই চুড়িগুলো অনেক ওল্ড, হ্যাঁ, সচরাচর সব জায়গায় দেখা যায়। আর এর আন্ডা, অরিজিনাল কিন্তু না, অরিজিনাল ডুপ্লিকেট, ঠিক আছে? এটা হলো ভিটামিন, পাখির ভিটামিন। পাখি আমরা যে বাজিগার পাখি এগুলো বেশি খায়, ঠিক আছে? এই হইলো কাকার অ্যারেঞ্জমেন্ট। এই টুকটাক মাসাল্লাহ দিল কৈতরের আর পাখির মুরগির সব পাইবেন, খাওয়ান না মানে আসবাবপত্র সব পাইবেন, ঠিক আছে? আর আপনাকে দেখাইলাম কোনটা কোন কামে ব্যবহৃত হয়, ঠিক আছে? আর এই দেখাদের ভিতরে কোনো রকমের ভুল ত্রুটি থাকলে ছোট বেশি দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।